আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বারি-4 চারা। এক একটা চারায় দেখেন 5টা, 7টা, 10টা মাথা আছে। বেস্ট কোয়ালিটির চারা এবং সুটাম দেহের অধিকারী, অনেক সুন্দর চারা। দেখেন কতগুলো ডালপালা, চারা একদম স্ট্রেট সোজা। আমাদের এই চারাগুলো হচ্ছে সমস্ত চারা বারি-4, অন্যান্য চারা দুই চারটা মিশাল থাকতে পারে। এটা আমাদের বারি ফোরেরই প্লট। দেখেন চারার বডি, চারা কালারটা দেখেন চারার, এই দেখেন ডালপালা অভাব নেই, অনেক সুন্দর চারা। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার গোবরাপাড়া গ্রামে। এই দেখেন কত ডালপালা। স্ক্রিনে যে নাম্বারটা দেয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই চারা নিতে পারবেন। খুচরা অথবা পাইকারিও নিতে পারবেন। খুচরা নিলে আমরা অনলাইনে বিক্রি করে থাকি, খুচরা কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। চারার বডিগুলো অনেক সুন্দর, ঝকঝক করতেছে শুধু। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আমি আবারও বলতেছি, রংপুর জেলার পীরগাছা উপজেলার গোবরাপাড়া গ্রামে আমাদের ঠিকানা। আমরা গাড়ি করে চারা দিয়ে থাকি দেশের সর্বত্র। অনলাইনেও আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা চারা সারা দেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।